আমরা আইসি তানবির রেস্টুরেন্ট ওর সুনাম শুনিয়া মাজন সাহেব আপনার এখানে খিতা খিতা আইটেম আছে একটু আমরা দেখাও কা আমরা আজকে পরীক্ষা করতাম আইসি হোটাইল বাড়ি সেরা নিনা না তানবির রেস্টুরেন্ট সেরা গাড়ি ভাড়া দিয়ে অন্য জায়গায় যাওয়া থাকি তানবির রেস্টুরেন্ট ও আউকা আপনার খানের আইটেম গুলো আমরা একটু তা দেখাও কা জি ভাই দেখাই রাম এটা হইল রাজা হাসের মাংস খাইলে বুঝতে পারবা খুব স্বাদ দেশি হাসের মাংস খালাবো না এটা এছাড়াও আছে গরুর মাংসর খালা এছাড়াও আরো অনেক আইটেম আছে রাজহাসের মাংস চীনা হাঁসের মাংস অসাধারণ স্বাদ যে কোনোটা দিয়ে খাইলেই আপনার দেড়শো টাকার ভিতরে ফের চুক্তি খাবার খাইতে পারবা সাথে আরো অনেক বর্তার আইটেম রয়েছে যেমন মাছের বর্তা সুটকি বর্তা আলু বর্তা আমাদের এখানে ডাইল ভাত আনলিমিটেড ফের চুক্তি খাইতে পারবা মাছ মাংস যে আইটেম দেখাউকা কা দেড়শো টাকা ফের চুক্তি খানি কেমন স্বাদ হইব আশা করা যায় এখানে যতটা রেস্টুরেন্ট রয়েছে সবচেয়ে সেরা স্বাদ হচ্ছে তাম্বি রেস্টুরেন্টের কটাই বাড়ি যে রায় আড়াইশো টাকা দেখাই রায় আর মাইল লাগাই রায় হরিভূর তাম্বির রেস্টুরেন্ট ফাঁকি হাঁস মুরুক দি খাও বাড়িতে নিরিবিলি পরিবেশে ঘুমাও খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ মহিলা কেবিন আছে পুরুষ কেবিন আছে কুলা মেলা বইবা এনজয় করবা আর খাইবা আপনারা সবাই আইবা হরিপুর তানবির রেস্টুরেন্ট আরো একটা সুবিধা আছে আপনারার লাগিয়া আমি এম ডি আইডি দেখিয়া যে আইবা তারা লাগে আলাদা একটা ছাড় আছে অনেক সুন্দর সুবিধা টেন পার্সেন্ট ছাড় আছে আমার নাম হইবা আপনারা ওখান থেকে সুবিধা নিবা আর টেন পার্সেন্ট ছাড় হইবা আমার লগর যা ড্রাইভার বাই ইহল আছেন এবং আমার মাইক্রোর যা ডাইভার ভাই ওল আসন সব অনু আইবা তানবির রেস্টুরেন্টও অন্য আইয়া পার্কিং করবার সুন্দর জায়গা আছে পার্কিং কর অনেক বড় জায়গা কোনো অসুবিধা নাই নিরিবিলি বইবা আর খাইয়া যাইবা দোকানের লোকেশনটা একটু হোকা তালুয়াটি ঢুকার আগেই বামে দেখবা তানবির রেস্টুরেন্টর সাইনবোর্ড আছে আপনারা সবাই আইবা সুন্দর পরিবেশে খাইবা আর সুবিধা নিবা ইকানো গাড়ি পার্কিং কর লাগি বা বসার লাগি কোনো জামেলা নাই খুব সুন্দর নিরিবিলি পরিবেশ আমার ফেন ফলোয়ার বন্ধু বান্ধব সবাই আইবা সুন্দর সুবিধা নিবা আর একটা সুখবর আছে আপনার লাগি এখানে পার্টি সেন্টারের মতন একশো জনের মতন যদি হয় তাহলে নির্দিদায় একসাথে বসতে পারবেন আপনারা এবং অনেক নিরিবিলি পরিবেশ এখানে ছোটখাটো কনফারেন্স করতে পারবেন গাছের ছায়া আছে ফ্যান ছাড়াও প্রকৃতি কিন্তু বাতাস পাবেন আপনারা অনেক সুন্দর পরিবেশ আছে অর্ডার অনুযায়ী যদি আপনারা এক ঘন্টা আগে অর্ডার দেন তাহলে এই দেখেন দেশি হাসির কালো বুনা এটা তারা এভাবে খেতে পারবেন খাওয়ার পরে বলতে হবে তানবীর রেস্টুরেন্টে খেয়ে আসছি এটা অসাধারণ স্বাদ না খাইলে কিন্তু মিস করবেন এখানে চিনির গুড়ার ভাত পাওয়া হ্যাঁ পাওয়া যাবে চিনি চাল যদি আগে অর্ডার দেন দশ মিনিট সময় লাগবে আপনি যদি আতপ চালের ভাত খেতে চান তাও পাবেন আপনি যদি সিদ্ধ চালের ভাত খেতে চান তাও পাবেন তবে সিদ্ধ চালের ভাতটা আনলিমিটেড ডাল ভাত আনলিমিটেড ফ্রি ধন্যবাদ সবাইকে আসবেন সবাই যার জির চাহিদা মতো খাইতে পারবা ই কেন সুবিধা আছে যে একটা চাইবা আপনার একটাও দেওয়া হইব দশ মিনিট অপেক্ষা করবা নতুন করে রেডি করিয়া দেওয়া যাইব কোনো সমস্যা নাই ভিডিওত মোবাইল নম্বর পাইবা সবাই আইবা তানবির রেস্টুরেন্ট আসসালামু আলাইকুম